শপথ নিয়ে অসত্য এবং বিভ্রান্তিমূলক তথ্য গণমাধ্যমে তুলে ধরার অভিযোগে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগ দাবি করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। পাশাপাশি
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক সেবা নেই এক মাসের বেশি, অচল নগর ভবন, দুর্ভোগে নাগরিকদের অনেকে। এর মধ্যেই নিজ থেকে মেয়রের দায়িত্ব পালন করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন।
ইশরাক হোসেনও তেমনিভাবে মাননীয় মেয়র। আপনারা জানেন যে ৫ই আগস্টের পতনের পরে শেখ হাসিনাকে কেউ কেউ বিনা আইনে আইন কানুনকে তোয়াক্কা না করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এই পালাতক নেত্রীকেই ২৮শে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাইয়ের পীর সাহেবের আহ্বানে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, পর্যায়ক্রমে একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং আজকের এই সবগুলো ভিডিও প্রমাণ সহ দেখাবো। আপনারা যারা ভিডিওটি দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে শুরু থেকে যে হেডলাইনগুলো দেখেছেন প্রত্যেকটি ভিডিও পর্যায়ক্রমে একে একে দেখাবো। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। দর্শক বন্ধু, কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। আমাদের বর্তমান ইশরাক চৌধুরী তিনি কিন্তু মেয়র পদে বসে গেছেন এবং তিনি কিন্তু শপথ ছাড়াই মেয়রে তাকে সেনাপ্রধান হয়তোবা অন্য অন্য যারা আছে তারা নিয়োগ দিয়েছে। তা চলুন আমরা বেশি কথা বলবো না, গুরুত্বপূর্ণ সেই ভিডিওগুলো একে একে পর্যায়ক্রমে দেখে আসি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক সেবা নেই এক মাসের বেশি, অচল নগর ভবন, দুর্ভোগে নাগরিকদের অনেকে। এর মধ্যেই নিজ থেকে মেয়রের দায়িত্ব পালন করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তার দাবি, আইনি বাধ্যবাধকতা মেনে তিনি অফিসিয়ালি নিজেকে মেয়র ঘোষণা করেননি, তবে তার পরামর্শেই চলবে নগর।
গেল এক মাস ধরে নগর ভবনে এসে সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন মনির হোসেন। দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে থাকা ফুলবাড়িয়া সুপারমার্কেটে তিনটি দোকান আছে তার। সেই দোকানের ভাড়া নির্ধারিত সময়ে না দিতে পারায় জরিমানা হচ্ছে এই দোকানের।
কিন্তু এর ভিতরে যদি আমি ভাড়া না দিতে পারি তাহলে আমার জরিমানা দিতে হবে, এবং আমার ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স জুনের ভিতরে না দিতে পারি সেটারও জরিমানা, এবং কি আমার দোকানের উপর একটা ব্যাট আছে, ওই ব্যাটটাও জুন মাসের ভিতরে পরিশোধ করতে হবে, না দিতে পারলে আমার জরিমানা। আমার কি অপরাধ? আমি কেন জরিমানা দিব? এটার দায় কে নিব? এটা যারা আন্দোলন করে তারা নিবে না সরকার নিবে?
সেবা না পেয়ে প্রতিদিন অসংখ্য মানুষ বিরক্ত হয়ে ফিরে যাচ্ছেন। দুর্ভোগের কথা গণমাধ্যমে বললে ইশরাক হোসেনের কর্মী সমর্থকদের রোষে পড়ছেন, ভয়ে কেউ কেউ কথাই বলছেন না।
এ যেন রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। তাই সাধারণ মানুষের প্রশ্ন, নগর ভবনের ক্ষমতার যুদ্ধে নাগরিকরা আর কতদিন থাকবেন সেবাবঞ্চিত? গেল কয়েকদিন কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভায় মেয়র হিসেবেই উপস্থিত হচ্ছেন ইশরাক হোসেন। সত্যি কি তিনি মেয়র?
শপথ গ্রহণ অনুষ্ঠান না হওয়া পর্যন্ত অফিসিয়ালি আমি মেয়রের দায়িত্ব নিতে পারছি না, সেটি হলো আমাদের অফিসিয়াল স্ট্যান্ড। যে আইন রয়েছে 2009 সালে গৃহীত এবং 2010 সালে তার বিধিমালা গৃহীত হয়, সেই অনুযায়ী অবশ্যই শপথ গ্রহণ অনুষ্ঠানটি আয়োজন করতে হবে। বিশ্বাস করেন, যদি ওইটা না থাকতো আমি এতদিন মেয়রের পদাবি নিয়ে আমি বসে পড়তাম।
তার দাবি, ওয়ার্ড সচিবদের মাধ্যমে জরুরি সেবা দেওয়া হচ্ছে, তাই নগর ভবনে এমন তালা থাকলেও দুর্ভোগ হচ্ছে না সাধারণের।
ডেঙ্গু চিকুনগুনিয়ার জন্য বর্তমানে নাগরিক সচেতনতা বৃদ্ধির জন্য প্রতিটি ওয়ার্ডে কমিটি গঠন করে দেওয়া হয়েছে। সিটি কর্পোরেশনের জরুরি কাজে ব্যাঘাত ঘটে থাকলে 12 ঘন্টার মধ্যে শহরের কোরবানির বর্জ্য অপসারণ করা সম্ভব হতো না।
ইশরাক হোসেন জানান, দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক সেবা ও মেয়র পদ নিয়ে জনগণকে অসত্য তথ্য দিচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা।
মাধ্যমে দুর্নীতি দমন কমিশনকে আহ্বান জানাতে চাই, আপনারা এখানে আসুন, এসে এখানে যতদিন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অফিস করেছে, কি কি দুর্নীতি করে গিয়েছে, তার সমস্ত কিছু আপনারা তদন্ত করুন, করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিন।
তার পদত্যাগ দাবি করেন এই বিএনপি নেতা। আল আমিন কহন, যমুনা নিউজ, ঢাকা।
এই ধরনের দুর্নীতি।
28শে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাইয়ের পীর সাহেবের আহ্বানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মহাসমাবেশ। এই ঐতিহাসিক মহাসমাবেশে বাংলাদেশের সকল দল, মত, রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করা উচিত তিনটি কারণে। এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের 5ই আগস্টের পরে এই স্বাধীন নতুন বাংলাদেশে এখন পর্যন্ত সেই খুনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সেই সকল লুটেরাদের বিচার এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। যারা এই বিচারের পক্ষে থাকবেন, সে যে দলের হন, যে মতের হন, যে ধর্মের হন, যে আদর্শের হন, আপনাকে 28শে জুনের ইসলামী আন্দোলনের এই সমাবেশে উপস্থিত থাকা এটা আপনার নৈতিক দায়িত্ব। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, আমরা বাংলাদেশকে 53 বছর পর্যন্ত এখন পর্যন্ত স্বাধীনতার সঠিক মুখ দেখতে পাইনি। দেশটা এখন পর্যন্ত কখনোই কোনোভাবেই সুন্দরভাবে পরিচালিত আমরা করতে পারিনি। আমাদের দেশকে ধ্বংস করে দিয়ে গিয়েছে পরিশেষে শেখ হাসিনা। 16 বছরের জুলুম, অত্যাচার, নির্যাতন করে বাংলাদেশের সংবিধানটাকে একটি শেখ পরিবারের পারিবারিক একটি গ্রন্থে রূপান্তরিত করেছে। সে কারণেই বাংলাদেশের মানুষের দরকার সংস্কার।
অতএব 28শে জুনের ইসলামী আন্দোলন বাংলাদেশের এই ঐতিহাসিক মহাসমাবেশ কোনো একটি দলের, কোনো একটি গোষ্ঠীর নয়। আপনি যদি বাংলাদেশের সংস্কার চান, বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, শিক্ষা ব্যবস্থা সহ সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে যদি আপনি সংস্কার চান, তাহলে আপনাকে অবশ্যই 28শে জুনের মহাসমাবেশে উপস্থিত থাকতে হবে এবং নৈতিকভাবে সমর্থন জানাতেই হবে। আরেকটি অন্যতম কারণই আপনাকে এই মহাসমাবেশে উপস্থিত থাকতে হবে, সেটি হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে আমি বহুবার টকশোতে বলেছি, আলোচনা করেছি, রিসেন্টলিও ভিডিও দিয়েছি, বক্তব্য দিয়েছি। এই পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের এমন একটি পদ্ধতি, যেই পদ্ধতিটা অনুসরণ করলে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তার ভোটের অধিকার ফিরে পাবে। আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে কোনো প্রান্তে আপনার পছন্দের একজন প্রার্থী বা দলকে ভোট দিবেন, ওই ভোটটাই গিয়ে আপনার পছন্দের প্রার্থীকে এমপি বানিয়ে সংসদে নিতে সক্ষম হবে, তথা পার্সেন্টেজের ভিত্তিতে, সংখ্যানুপাতির ভিত্তিতে। আপনি যদি সারা বাংলাদেশেও 3% ভোটও পান, তাহলে এই সংসদেই, বিদ্যমান সংসদে আপনার 300 আসনের বিপরীতে 9টি সিট আপনার দলের লোকেরা পায়। বাংলাদেশের ডান হোক, বাম হোক, ইসলামিক হোক, অনইসলামিক হোক, প্রত্যেকটি নাগরিকের বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে এই পিআর পদ্ধতির বিকল্প কিছুই নেই। এই সংসদে যদি আপনার প্রতিনিধি পাঠাতে চান, সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনাকে এই পিআর পদ্ধতি তথা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পথেই হাঁটতে হবে। চরমোনাইয়ের পীরের আহ্বানে অনুষ্ঠিত এই মহাসমাবেশ সেই দাবিটাও তুলছে যে আমরা বাংলাদেশে সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। এ সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাইলে কারো কষ্ট পাওয়ার কিছু নাই, বেদনার কিছু নাই। যে সর্ববৃহৎ দল সে সর্বোচ্চ আসন পাবে, যে সর্বক্ষুদ্র দল সে সর্বক্ষুদ্র আসন পাবে, কিন্তু আসন নিশ্চিত হবে এবং বাংলাদেশের সংসদটি একটি দেশপ্রেমিক, শিক্ষিত, ভদ্র, সজ্জন মানুষদের দ্বারা স্বাধীন বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। এই সংসদ হবে একটি জাতীয় সরকারের মতো সরকার, যেই সংসদে সমগ্র দল মত নির্বিশেষে সমগ্র জাতিগোষ্ঠীর মানুষরা অনুপ্রবেশ করতে পারবে, সেই ধরনের একটি পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি। অতএব আমাদের এই তিনটি দাবির পক্ষে যারা ঐক্যমত পোষণ করেন, আপনি যে দল করেন, যে আদর্শ করেন, যে মতের হন না কেন, আসুন 28শে জুনের চরমোনাইয়ের পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বানের এই সমাবেশকে সফল করি। আসুন বিএনপি, আসুন জামাত ইসলাম, আসুন বাংলাদেশের অন্য অন্য সকল রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ ডানপন্থী, বামপন্থী, ছোট হোক বড় হোক, যেহেতু দাবি তিনটি হচ্ছে দেশের দাবি, জনতার দাবি। এই দাবিকে সফল করতে 28শে জুন সোহরাওয়ার্দী উদ্যানে আপনিও অংশগ্রহণ করুন। সবাইকে ধন্যবাদ।
আপনারা একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে পেরে থাকেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মতামতটি বিশ্লেষণ করবেন।